বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি আবহাওয়ার দিকে। বৃষ্টির ভ্রুকুটি থাকলেও একেবারে ঝলমলে আকাশ পরিলক্ষিত হয়েছে রাজধানী আগরতলায়। কিন্তু উত্তর পূর্বের কয়েকটি রাজ্যে বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তর পূর্বে বন্যা পরিস্থিতি উন্নতি হয়নি, ফুঁসছে উত্তরবঙ্গের তিস্তা। মুম্বাই সহ উত্তরাখণ্ডের ভূমিধসে আতঙ্ক, কলকাতায় বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে অসম সহ সিকিমেও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আইএমডির পক্ষ থেকে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, বৃষ্টির ভ্রুকুটি থাকলেও রাজধানী আগরতলায় একেবারে ঝলমলে আকাশ পরিলক্ষিত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় কেমন পরিস্থিতি থাকবে এবং উত্তর পূর্বের কি পরিস্থিতি রয়েছে একটু যদি বিস্তারিত তুলে ধরো।
দেখো, আবহাওয়ার দিকে আমাদের নজর রয়েছে আজকেও সকাল থেকে। রাজ্যের কথাই যদি বলি, রাজ্যে ইতিমধ্যে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তোমার রাজ্যের একেবারে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টির যদি কথা বলি, গত চব্বিশ ঘন্টা ইতিমধ্যে রাজ্যের তোমার ছয় জেলায় ছয় জেলাতে বৃষ্টি হয়েছে। এখনো পর্যন্ত বৃষ্টিপাতের যে পরিমাণ পরিলক্ষিত হচ্ছে তাতে করে আহ যদি বলি খোয়াইয়ের কথা, সেখানে দুই দশমিক ছয় মিলিমিটার, উত্তরে বারো দশমিক চার মিলিমিটার, ঊনকোটিতে সাত দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। এছাড়াও বাদবাকি জেলাতে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা, যেটা গত কয়েকদিন ধরেই আমরা দেখছি স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি নিচে অবস্থান করছে। এবারে দেখো, তুমি উত্তর পূর্বের কথা জানতে চাইছিলে। উত্তর পূর্বের এই মুহূর্তের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তাতে করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ কি বেশ কয়েকটি ঘূর্ণাবর্ত। এই মুহূর্তে যদি সিস্টেমটা আমরা একটু দেখে নিই, আহ সেক্ষেত্রে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে যেটা উল্লেখ করা হচ্ছে তা হচ্ছে অসম, গুজরাট এবং ঝাড়খণ্ড, এই তিনটে জায়গাতে মূলত ঘূর্ণাবর্ত রয়েছে। আরো একটি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, যেটি অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছাকাছি অবস্থান করছে। এবং এই যে মৌসুমী বায়ু, সেই মৌসুমী বায়ু অক্ষরেখা গঙ্গানগর, হিসার, দিল্লির একেবারে একেবারে বাঁকাবাকি দেহেরি, আসানসোল হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই যে ঘূর্ণাবর্তটি বর্তমানে বিস্তৃত রয়েছে দেশের বিভিন্ন ভাগের উপরে, যার জেরে তোমার বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে এবং এখনো বেশ কয়েকদিন এই বৃষ্টি থাকবে, কারণ বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই বৃষ্টি। আর সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার অস্বস্তিও একটা রয়েছে বেশ কিছু জায়গাতে, তবে জলীয় বাষ্পের পরিমাণ অত্যধিক বেশি থাকার কারণে এই আর্দ্রতাজনিত অস্বস্তি পরিলক্ষিত হচ্ছে। এবারে দেখো, যদি তোমার পশ্চিমবঙ্গের কথাই বলি, সেখানেও দশ থেকে সাত থেকে দশ দিনের ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, কিন্তু জলীয় বাষ্পের পরিমাণ অত্যধিক বেশি থাকবে, তাই বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। তার সাথে আংশিক মেঘলা আকাশ পরিলক্ষিত হবে, সামান্য হালকা বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ তে সম্ভাবনা খুব কম বা আংশিক পরিমাণেই থাকছে। অন্যদিকে উত্তর পূর্বের ধরো সিকিমের কথা যদি বলি বা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কথা যদি বলি, সেই জায়গাতে বৃষ্টি লাগাতার ভাবে হয়ে যাওয়ার ফলে সমস্যাটা তৈরি হয়েছে মাটিতে, মাটি আলগা হয়ে পড়েছে। তাই এখন হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেই সেই মাটি ধসে পড়ছে, আর যার ফলে একটা বড়সড় ধস পরিলক্ষিত হচ্ছে, ধসের জেরে বিপত্তি বাড়ছে। এখনো পর্যন্ত অধিকাংশ রাস্তা যা জলের তলায় থাকার ফলে রাস্তা সড়ক পথে যেরকম যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, রেলপথের ক্ষেত্রেও কিন্তু একাধিক সমস্যা তৈরি হয়েছে। যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে সড়ক পথে এবং রেলপথে যোগাযোগ খুব সাবধানে ধীরে সুস্থে করানো হচ্ছে বলেই খবর আহ সিকিম থেকে বা উত্তর পূর্ব থেকে উঠে আসছে। তাই সেক্ষেত্রে আজকের আবহাওয়া বা রবিবারের আবহাওয়া রিপোর্টে আহ যেটা বলা হচ্ছে, আজকের সকাল থেকেই আকাশ মেঘলা থাকবে আহ দেশের বেশ কিছু প্রান্তে, তার সাথে আমাদের রাজ্য কখনো মেঘ কখনো আবার রোদ পরিলক্ষিত হচ্ছে। তবে এই মেঘলা আকাশের সঙ্গে তোমার ঝড় বৃষ্টির সম্ভাবনাও থাকছে গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্য, সে কথাই আগরতলা হাওয়া অফিস আপাতত জানিয়েছে। আহ অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ মুম্বাই সহ উত্তরাখণ্ডে ভূমিধসের আতঙ্ক রয়েছে, পর্যটকরা আটকে পড়েছে। অন্যদিকে চারধাম যে যাত্রা শুরু হয়েছিল সেই চারধাম যাত্রায় বেরিয়ে অনেকেই রীতিমতো আটকে পড়েছে। যদিও প্রশাসন কিভাবে তাদেরকে সেখান থেকে নিয়ে আসবে বা একেবারে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কিন্তু মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।